নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত মজাদার জলখাবার। চলুন দেখে নেওয়া যাক আমি কি মজাদার জলখাবারটা নিয়ে চলে এসেছি। এখানে নিয়ে এসেছি মজাদার মশালা গোলা রুটি। আর এখানে বেশ কিছুটা আমি ময়দা নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম নুন, অল্প করে লঙ্কা গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। চিনি বেশি দেবেন না, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে তো, এটা বেশি দেবেন না। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব, বেশি কিন্তু আমি জল দেব না। দেখুন এখানে আমি কিন্তু অল্প অল্প জল দিয়েই সুন্দর করে মাখছি। বেশি জল দিলে হতে পারে পাতলা হয়ে যাবে, যেটা মশলা গোলা রুটির জন্য একদমই ঠিকঠাক নয়। দেখুন আমি ব্যাটারটা কত সুন্দর মেখে নিয়েছি। এখানে খুব পাতলাও নয়, আবার খুব ঘনও নয়, মিডিয়ামভাবে মেখে নিতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি এখানে উপকরণগুলো কী কী নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দু কোয়া বড় রসুনকে গ্রেট করে নিয়েছি, আর বেশ কিছুটা আদাকে গ্রেট করে নিয়েছি, আর কিছুটা ধনিয়া পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কাকে পাতলা পাতলা করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি নর্মাল রুম টেম্পারেচারের একটা ডিম। ডিমটাকে আমি আলাদা একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি। দেখুন ডিমটাকে এইভাবে দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে আবারও বেশ কিছুক্ষণ ফাটিয়ে ফাটিয়ে মেখে নিতে হবে, যাতে ডিমটা ভালো করে এই ব্যাটারটার সাথে গুলে যায়। দেখুন আমার কিন্তু পুরো ডিমটা গুলে গেছে। এবার এক এক করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর এখানে আদা রসুনও যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মেখে নেব। হ্যাঁ, আপনারা মনে করলে হাত দিয়ে মাখতে পারছেন না, আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও মাখতে পারেন। আমি এখানে হাত দিয়েই আমার সুবিধা, যার জন্য আমি হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। কেন পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা এগুলো তবে চারিদিকে হবে। এবার দেখুন আমার কিন্তু এখানে মাখা হয়ে গেছে। মাখার পর আমি বেশ কিছুটা এইভাবে সুন্দর করে ফেটিয়ে নেব। দেখুন আমার ফাটানো হয়ে গেছে। এবার এটা আপনারা বেশ কিছুক্ষণ রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন। আমি যেরকম বেশ কিছুক্ষণ রাখলাম না, চটজলদি বানিয়ে নেব। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এক টুকরো আলু নিয়ে কাঁটা চামচটায় গিঁথে অল্প করে একটু সাদা তেল নিয়ে অয়েল ব্রাশের মতো করে নিচ্ছি। আপনাদের অয়েল ব্রাশ থাকলেও অয়েল ব্রাশ দিয়েও করে নেবেন ব্রাশটা, কিন্তু আমি এখানে এইটা দিয়েই করলাম। গ্রামগঞ্জের দিকে এইগুলোই হচ্ছে সবথেকে বড় অস্ত্র আমাদের। চটজলদি বানিয়ে ফেললাম, কে এখন খুঁজবে যে অয়েল ব্রাশ কোথায় আছে। দেখুন এইভাবে আমি দু হাতার মতো দিয়ে দিলাম। দিয়ে এবার একটা সাঁড়াশির সাহায্যে ভালো করে এইভাবে কড়াটাকে ধরে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। আর এটা প্রথম বলে আমি একটু বেশি করে দিলাম।
কেননা পাতলা হলে ছিঁড়ে যাওয়ার চান্স থাকতে পারে, তো যার জন্য আমি রিস্ক আর নিলাম না। দেখুন আমার অটোমেটিকই কিন্তু ধার থেকে উঠে গেছে। এবার খুন্তির সাহায্যে কত সুন্দরভাবে আমি উল্টে দিতে পারলাম, না একটু ছিঁড়লো না কোনো রকম কোনো কিছু হলো। এবার অল্প করে একটু সাদা তেল নিয়ে ছড়িয়ে দিলাম। এটা কিন্তু খুব কম তেলেই এই জলখাবারটা তৈরি হয়ে যাবে। বাচ্চাদের তো অপূর্ব লাগবে। আপনারা যদি টিফিনে বানিয়ে দেন, তার সাথে একটু টমেটো সস দিয়ে দেবেন আলাদা একটা বক্সে দেবেন, দেখবেন টিফিন বক্স ফাঁকা করে নিয়ে বাড়িতে এসছে। যে বাচ্চা কোনো দিন টিফিন খায়নি অবশ্যই সে বাচ্চা কিন্তু এই খাবারটা খেয়ে নেবে। দেখুন আমার কিন্তু এখানে কথা বলতে বলতে একটা রেডি হয়ে গেল। আর এখানে আমি আবারও একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। নিয়ে এরপর আমি এখানে দেড় হাতার মতো দিয়ে দিলাম, বেশি দিলাম না। এবার আস্তে আস্তে এটাকে আরও পাতলা করতে থাকবো। আর যখন আমি ঘোরাবো গ্যাসটা একদম লোতে রেখে দেবো। দেখুন এইভাবে আস্তে আস্তে করে সুন্দর করে ঘোরাতে হবে, তবে মশলাটা চারিদিকে যাবে আর খেতেও সুন্দর লাগবে। যতটা পাতলা পাতলা হবে ততটা ভালো লাগবে। এবার কড়াইতে বসিয়ে দিয়ে গ্যাসের আমি এটা মিডিয়ামটা জোর করে দেব। দিয়ে এবার ওপর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দু সেকেন্ডের মতো রাখবো, বেশি না কিন্তু। দু সেকেন্ডের মতো রাখার পর ঢাকনাটা খুলে এইভাবে উল্টে দেব। দেখুন আমার তৈরি হয়ে গেল মশালা গোলা রুটি। আপনারা চটজলদি বানিয়ে ফেলুন আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার এখানে মশলা গোলা রুটিটা কত সুন্দর নরম হয়েছে এবং কতটা পাতলা হয়েছে, কত ভালো লাগছে। দেখুন বয়স্করা খেতে পারবেন, স্বাস্থ্যের জন্য যেরকম ভালো আর হজমও হবে খুব সুন্দরভাবে। কম তেল দিয়ে মশলা গোলা রুটি। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চটজলদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।